চলো আবার না হয় একটা বছর এলো, তাতে কি? যাই দেখে আসি ওই ছোঁড়াটা পেল আজ ওর পাতে কি।
বিস্তীর্ণ দুপারের অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে,
কালকে দুপুরে পরশু দুপুরে খেয়েছিল জানি পুরো পেট পুরে, দেখে আসি এলো নতুন বছর একবেলার ওই ভাতে কি।
ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন?
দই কাতলার ঢেকুর সামলে বসা যায় ওর সাথে কি? সংকোচ ছেড়ে ভাত ঘুম মেরে দিলাম হাঁটা ঠাঁটা রোদ্দুরে, কিছুটা হেঁটেই দেখি ছোঁড়া ছুটে আসছে এদিকে, হাতে কি? হাসি যেন আর ধরে না ছোঁড়ার, মাংসের বাটি যে দেখি। মাংসের বাটি ধরিয়ে আমায় বলল পালায়, খেতে হবে যাই। চারটে মিষ্টি আড়াইশো দই, হে ঈশ্বর কোথায় লুকোই? উচ্ছিষ্টের থেকে কিছু বেশি দান করা নেই ধাতে কি? বলি ছোঁড়া তোর জাতটা কি বল, আমরা নেই সে জাতে কি?
গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন?
মাংস মিষ্টি দইয়ের বোঝা নামায় এমন জায়গা খোঁজা, একটাই পথ আর পথ নেই। ফুটপাতে ওই ছোঁড়ার ঘরেই ঈশ্বর বসে কান পেতে। ছুটে গিয়ে দেখি বিরাট ব্যাপার, মা ছোট ভাই সঙ্গে ছোঁড়ার বসে নুন দিয়ে ভাত খেতে।
নৈতিকতার স্খলন দেখেও, মানবতার পতন দেখেও নির্লজ্জ অলস ভাবে বইছ কেন?
হা ঈশ্বর, সব উত্তর ওই ছোঁড়ার ঘরেই রেখেছিলে। চারখানা ওই পুরনো বইয়ের দাম এতখানি যদি আগেই জানতাম, পড়তাম সবাই মিলে।
সহস্র বরষার উন্মাদনার মন্ত্র দিয়ে লক্ষ জনের সবল সংগ্রামী আর অগ্রগামী করে তোলো না কেন?
চলো আবার না হয় একটা বছর এলো, তাতে কি? বইগুলোকে পড়ো, নতুন সময় গড়ো, খবর রেখো দুপুরে খাওয়া ছোঁড়াগুলো খাবে রাতে কি?
জ্ঞানবিহীন নিরক্ষরের, খাদ্যবিহীন নাগরিকের নেতৃবিহীনতায় মৌন কেন? সহস্র বরষার উন্মাদনার মন্ত্র দিয়ে লক্ষ জনের।